হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। ভিডিও সম্পর্কে ভালো বা মন্দ যেটাই হোক মতামত, কারণ কমেন্ট বক্স আপনাদের জন্য। অবশ্যই আপনাদের নির্ধারিত কমেন্টটি আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য করবেন, কারণ আপনাদের এই মন্তব্যের উপরে আমি বিশেষ করে আগামী দিনের আগামী ভিডিও বানানোর জন্য নতুন করে চেষ্টা করব। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, অবশ্যই আমার ভুল ত্রুটি হতে পারে বা ভুলের ভিতর থাকতে পারি, যার কারণে আপনাদের সঠিক পরামর্শ এবং সঠিক সিদ্ধান্তের উপরেই আমি ভিত্তি করে আগামীর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে যে নকশাটা নিয়ে আমি কথা বলবো, যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিওর থাম্বনেল থেকে অনেকেই বুঝতে পেরেছেন যে এটা আসলে কি বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। যে নকশাটা দেখাচ্ছি এটাকে মায়া বশীকরণ বলা হয়। মায়া বশীকরণ এই কারণেই এই নকশাটাকে বলা হয়, কারণ এই নকশাটার প্রক্রিয়াটাই এমন। কারণ এই কাজ যখন আপনি শুরু করবেন, এই কাজটা শুরু করার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন বা যে ব্যক্তির উপরে আপনি এই প্রক্রিয়াটা চালু করতে চাচ্ছেন, সে এতটাই মায়াবী এবং এতটাই মায়া মহাব্বত করবে আপনাকে, যেটা বলার ভাষা রাখে না। অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল একটা বশীকরণ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি। মাত্র 24 ঘন্টার ভিতরে এই বশীকরণটা কমপ্লিট হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে প্রয়োগের কারণে, রাশিগত কারণে বা গ্রহ নক্ষত্রের কারণে 2 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে। এই বশীকরণটা এমন একটা বশীকরণ। যারা বলেছেন যে জীবনে বশীকরণ করলাম, বশীকরণ হয় না, তাদের উদ্দেশ্যে আজকে বিশেষ কিছু কথা বলবো, বিশেষ কিছু উপায়ে আমি একটা কথা বলে দিব। যারা বশীকরণ করতে চান কিন্তু বশীকরণ করতে পারেন না, আমরা যে নকশা দেই বা আমরা যে মন্ত্রগুলো দেই বা আমরা যে জিনিসগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি, সেগুলোর সঠিক প্রয়োগ আপনারা করতে পারেন না, সঠিকভাবে আপনারা পরিচালনা করতে পারেন না। আজকের এই নকশাটা সকলেই ব্যবহার করতে পারবে। যে লেখাপড়া জানে না, লিখতে জানে না, পড়তে জানে না, সেও যদি আমার এই ভিডিওটা দেখেন, এই বশীকরণ আপনার দ্বারা হবে সম্ভব 100%। কিভাবে হবে, কিভাবে কি করলে কি ভাবে এই বশীকরণটা আপনারা কমপ্লিট করবেন, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। খুবই অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে এই বিষয় নিয়ে আমি বোঝানোর চেষ্টা করব। তবে এই মায়া বশীকরণ দিয়ে আপনারা প্রতারককে খুব সহজেই আপনার নিয়ন্ত্রণে নিতে পারবেন। প্রতারক যারা, প্রতারক বলতে এখানে কি বোঝাচ্ছি, একজন ব্যক্তি সে আপনার সঙ্গে প্রতারণা করেছে। কেমন প্রতারণা করেছে যে আপনি তাকে বিশ্বাস করেছেন, বিশ্বাসের মর্যাদা সে রাখতে পারেনি। আপনি তাকে বিশ্বাস করে সব কিছু উজাড় করে দিয়েছেন, কিন্তু সে সব কিছু নিয়েছে, কিন্তু সেটা ব্যাক করেনি। গিভ অ্যান্ড টেক যেটাকে বলা হয়, একটার থেকে কিছু নিলে কিছু দিতে হয়, কিন্তু শুধু নিয়েছে কিন্তু আপনাকে দেয় নাই।
এই যে ব্যক্তিটা আপনার সঙ্গে প্রতারণা করলো, যে ব্যক্তি আপনার সঙ্গে এত বড় ঘাতকতা করলো, বিশ্বাসঘাতকতা করলো, আপনি শুধু নীরবে নির্দ্বিধায় শুধু দেখলেন বা চেয়ে থাকলেন, আর তার পথ চেয়ে থাকলেন, কিন্তু সে পথের সাড়া দিল না। আপনার দিশায় দিন চলে গেল, রাত চলে গেল, আপনার প্রহর চলে গেল, কিন্তু সেই ব্যক্তিকে কিন্তু আপনি আপনার জীবন দশায় আনতে পারলেন না। এক কথায় ভোমরা ভোমরের মধু নিয়ে চলে গেছে, কিন্তু ভোমরি এখানে পড়ে আছে মধুশুকনো অবস্থায়, কিন্তু কাজ নাই। প্রকৃত যে আশাটা ছিল আপনার মনের ভিতরে, যে যাকে আমি ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, দেহ মন প্রাণ সব কিছু দিয়েছেন, কিন্তু সে আপনার দেহটা নিয়েছে, মনটা নেয় নাই। প্রকৃত ভালোবাসা আপনাকে ভালোবাসে নাই। অনেক পুরুষ আছে এরকম, অনেক নারী আছে এরকম। আপনার স্বার্থ শেষ, আপনার সাথে সম্পর্ক শেষ। অর্থ সম্পদ এবং টাকা পয়সা দেখে আপনাকে ভালোবাসার লালসায় আপনাকে ডুবিয়ে রেখেছে, কিন্তু প্রকৃতপক্ষে সে আসলেও আপনার টাকা পয়সা অর্থকে ভালোবেসেছে। এখন আপনার অর্থে ধস নেমেছে অথবা স্বার্থে আঘাত পড়েছে, সে ব্যক্তিটা স্বেচ্ছায় আপনার কাছ থেকে ত্যাগ করেছে, আপনাকে ত্যাগ করেছে, আপনাকে ছেড়ে চলে গেছে। এই যে ব্যক্তিটা চলে গেল, কিন্তু আপনি তাকে ভুলতে পারতেছেন না, সে আপনাকে ঠিকই ভুলে গেছে। মেয়ে হলে বিয়ে হয়ে গেছে, অথবা না পুরুষ হলে সে আরেকজনের পিছনে ধরেছে। কিরে ভাই, এটা তো হওয়ার কথা ছিল না, এমনটা কেন হলো? এই যে কেন হলো বা কী কারণে হলো, এই বিষয়ের উপরে আমি আজকে কথা রাখবো। এবং এই সমস্ত ব্যক্তিকে কিভাবে আপনার পিছনে কুকুরের মতো ঘোরাবেন, কুকুরের মতো আপনার পিছনে পিছনে ঘুরবে, পৃথিবীর কোনো শক্তি নেই যে তাকে ধরে রাখতে পারে। আজকের এই নকশাটা যদি আপনি ব্যবহার করেন, এই নকশাটা একজন শিক্ষিত হোক, মূর্খ হোক, যে শ্রেণীরই লোক হোক না কেন, সেই এই নকশা ব্যবহার করতে পারবে, এটার ফলাফল সে নিতে পারবে। কিভাবে নেবেন আমি আপনাদেরকে বিষয়বস্তুগুলো সম্পূর্ণ বলে দেব, ঠিক আছে? এই নকশাটা কিভাবে ব্যবহার করবেন, নকশাটার নিয়ম কি, কোন কোন নিয়মে এই নকশাটা ব্যবহার করা যায়, আমি তিনটা নিয়ম নিয়ে কথা বলছি। ভুলেও কেউ এই নকশার অপব্যবহার করবেন না, খারাপ উদ্দেশ্যে লাগাবেন না, খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনার পায়ে হাত রেখে বললাম, কারণ এটা আজকে যে নকশাটা আমি দিচ্ছি এটা সাধারণ কোনো নকশা নয়। এই নকশার গুণাবলী সাধারণ কোনো নকশার মতো না। এই নকশাটা অত্যন্ত পাওয়ারফুল, খুবই কার্যকারী এবং খুবই ভয়ানক। নকশাটা দেওয়ার পূর্বেই আমি চিন্তা ভাবনা করেছিলাম, না জানি কত মায়ের মানে তার মেয়েকে তার বুক থেকে কেড়ে নেবে, কত সন্তানকে তার বুক থেকে তার বাবার কাছ থেকে ছিনিয়ে নেবে এই নকশা। কিন্তু তারপরেও দিলাম কিছু মানুষের কথা শুনে, কিছু মানুষের কার্যকলাপের কারণে। গত পরশু দিন আমাকে খুলনা থেকে একটা ফোন করছিল। দীর্ঘ সময় আমি তার সঙ্গে কথা বলেছি এবং এই নকশা দিয়ে আমি তাকে কাজ করে দিয়েছি।
বেধাই নকশাটার সম্পর্কে আমার জানা আছে। ইদানিং এই নকশা দিয়ে আমি অনেকগুলো কাজ করেছি। ইতিপূর্বে অনেকগুলো কাজ করার ফলে এই নকশাটা আমার কাছে অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল বলে মনে হয়েছে, যে নকশার কাজ করলে পরে কোনো প্রকার সন্দেহ নেই, ভুল নাই। তবে এই নকশা যে কোনো ধরনের ব্যক্তি কাজ করতে পারবে। 1 নাম্বার নিয়ম, নিয়মে চলে আসলাম। মনোযোগ দিবেন, কথাগুলো মনোযোগ দিয়ে হৃদয়ের কান দিয়ে, মনের কান দিয়ে শুনবেন, নড়ে চড়ে বসেন। আমি যা বলতেছি কথাগুলো গুরুত্ব দিয়ে শোনেন। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই নকশা, তিনটা নকশা অঙ্কন করতে হবে। নকশা অঙ্কন করতে পারেন না, সমস্যা নাই, নকশা ফটোস্টেপ করে নেন, লাল কালি দিয়ে ফটোস্টেপ করে নেন, ঠিক আছে? ফটোস্টেপ করার পরে জাফরান, গোলাপ জল এবং অষ্টগন্ধা কালি, এই তিনটা কালিকে একত্রিত করেন। যদি মানে এটা যদি আপনি বুঝতে না পারেন, 8টা সেন্ট পারফিউম, সেন্ট বলেন, আতর বলেন, পারফিউম বলেন, যেটাই যে বলেন, যে ভাষায় বলেন, সুগন্ধি, 8টা সুগন্ধি একত্রিত করে নেবেন, নিয়ে কালির সঙ্গে মিশ করবেন, জাফরান মিশ করবেন, আর পানি হিসেবে ব্যবহার করবেন গোলাপ জলের পানি, ঠিক আছে? গোলাপ জল ব্যবহার করবেন। এটা ব্যবহার করে তিনটা মিশ্রিত করে কালি তৈরি করে সেই কালি দিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। নকশা অঙ্কন করতে পারেন না, ফটোস্টেপের দোকান থেকে ফটোস্টেপ করে নিয়ে আসবেন। ফটোস্টেপ করে নিয়ে আসার পরে ওই ফটোকপির উপরে আপনারা শুধু কাঠের পেন্সিল দিয়ে অথবা আনারের ডাল অথবা আনার গাছের একটা শাখা প্রশাখা নিয়ে কাঠ পেন্সিল দিয়ে কেটে নেবেন, ঠিক আছে? কাটার পেন্সিল দিয়ে কেটে নিয়ে সেটা দিয়ে কলম বানিয়ে আপনারা এই নকশাটা আঁকিয়ে নেবেন, ঠিক আছে? এর উপর দিয়ে শুধু আঁকিয়ে নেবেন, জাফরান কালি ভরাতেই হবে, এই জন্য এই বুদ্ধি, ঠিক আছে? এই কৌশলটা আপনারা অবলম্বন করবেন। তিনটা নকশা অঙ্কন করবেন। একটা নকশা আপনি তে পথে পুঁতে দিন, একটা নকশা আপনার শরীরে ধারণ করুন, একটা নকশা আপনি গাছের সঙ্গে ঝুলিয়ে দিন। 2 নাম্বার নিয়ম, তিনটা নকশা অঙ্কন করবেন, একটা নকশা শ্মশানে পুঁতে দিবেন, দাফন করে দিবেন, 2 নাম্বার নকশা কবরে দাফন করে দিবেন, 3 নাম্বার নকশা আপনার শরীরে ব্যবহার করবেন। পুরুষ হলে ডান হাত গলায়, মেয়ে হলে বাম হাত গলায়, ঠিক আছে? 3 নাম্বার যে নিয়মটা, যদি আপনি 24 ঘন্টার ভিতরের ফলাফল দেখতে চান, আপনি নকশার সংখ্যা বাড়ায় দেন, 6টা করেন, একটা নকশা নদীতে ফেলে দেন, একটা নকশা তে পথে পুঁতে দেন, একটা নকশা কবরস্থানে পুঁতে দেন, একটা নকশা আপনি গাছে ঝুলিয়ে দেন, একটা নকশা আগুনে জ্বালিয়ে দেন, একটা নকশা আপনি নিজের শরীরে ধারণ করেন। 24 ঘন্টার ভিতরে পৃথিবীর যে কোনো নারী আপনার বশত্ব স্বীকার করবে, যে কোনো পুরুষ আপনার বশত্ব স্বীকার করবে, কোনো প্রকার সন্দেহ অবকাশ মাত্র নেই, ভুল নেই, কোনো রকম টেনশন নেই। কাজ করবেন, কাজ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আগামী দিনের আগামী ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।